রেজলিউশনটা দেখাই, এই দেখেন এখানে কি 2160। মোবাইলের সাথে আপনি কানেক্ট করতে পারবেন, নেটফ্লিক্স চালাতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি একটা লেন্স, আলট্রা এইচডি, এটা কিন্তু ফুল 4K supported. Play store পেয়ে যাচ্ছেন, ইউটিউব পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ছোট ছোট লেখা শুদ্ধ আপনি ক্লিন করতে পারবেন। স্পিকার দিয়ে আছে, তারপর এখানে আপনার হলো একটা এয়ার ফিল্টার বাতাস দিয়ে আছে, আপনার এইচডিএমআই অপশন দিয়ে আছে, HY330 RGB lighting সহ একটা ই দিয়ে আছে। আমি জাস্ট একটা পাওয়ার কেবল দিচ্ছি, আলোটা দেখেন কেমন। 8K video চালাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান ইউজ করতে চায়, বাসাকে সিনেমা হল বানিয়ে দেখতে চায় বা বাসাকে খেলার মাঠ হিসাবে উপভোগ করতে চায়, তাহলে প্রজেক্টরগুলো আমাদের কাছ থেকে নিতে পারে। HY330, আর এটা হলো HY450, 900 NIS লুমেন্সের 4K resolution পেয়ে যাবেন। HY300, এটা HY320 mini, এটা HY320 বড়টা, এটা হলো HY330, এটা হলো আমাদের HY450। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর নিয়ে। বাংলাদেশের সর্বপ্রথম প্রজেক্টর আপনার HY330 আমরা নিয়ে আসছি। দেখেন আপনার কার্টুনগুলো পুরো ফুল মাস্টার কার্টুন। আপনাদের সামনে একটু আনবক্সিং করতেছি। আমাদের এটা 3 কার্টুনের মতো মাল ঢুকেছে, বেশি বলবো না, মাত্র 3 কার্টুন মানে 60 পিসের মতো মাল ঢুকেছে আজকে আপনাদের। এটা আমি আনবক্সিং করে দেখাবো। আর আপনারা অনেকদিন আমাদেরকে বলতেছিলেন যে ভাই আপনি ইদানিংকালে ভিডিওতে একটু প্লে করে দেখাচ্ছেন না কেন আমাদের একটু কোয়ালিটিটা, কারণ যেহেতু ঢাকার বাইরে আমাদের প্রচুর কাস্টমার আছে যে ওনারা বলে যে ভাই আপনি আগের ভিডিওগুলোতে যেরকম একটু চালু করে দেখাইতেন, প্লে করে দেখাতেন, রেজুলেশনটা কেমন এগুলো দেখাতেন, এগুলো এখন দেখাচ্ছেন না কেন? আজকে ভিডিওতে আমি আপনাদেরকে চালু করেও দেখাবো রেজুলেশনটা কেমন, গেট আপটা কেমন, বা আপনার অ্যাপ্লিকেশনটা কেমন, মেনু মুখটা কেমন, সবই দেখিয়ে দিব। দেখেন কত কোয়ান্টিটি লাগবে HY330-এর, আপনার কোয়ান্টিটির অভাব নাই। HY330-এর কোয়ান্টিটির অভাব নাই। আমি যদি আপনাদের দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটি বক্স দেওয়া আছে, আলট্রা এইচডি, এটা কিন্তু ফুল 4K supported, মানে 2160 রেজুলেশন। আমি যদি একটু দেখাই বক্সিং এর সাথে কি পেয়ে যাচ্ছেন, একটা চমৎকার একটা জিনিস পেয়ে যাচ্ছেন। আমি যদি কি প্লে করে ওপেন করে দেখাই, দেখেন এখানে কিন্তু আপনার দেখেন এখানে অলরেডি এখানে কি দেখাচ্ছে, please remove the lens filter. হ্যাঁ, এখানে বিফোর ইউজ। লুকটা দেখি, প্রিমিয়াম লুকটা। আগে লেন্সটা আমি দেখাই। লেন্সটা দেখছেন কত আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা লেন্স। এখানে আপনার ইজিলি আপনার এখানে শার্পনেস করতে পারবেন, ক্লিয়ার করতে পারবেন। এখানে আপনার স্পিকার দিয়ে আছে, তারপর এখানে আপনার হলো একটা এয়ার ফিল্টার বাতাস দিয়ে আছে, আপনার এইচডিএমআই অপশন দিয়ে আছে, অক্সিলারি অপশন দিয়ে আছে, ইউএসবি অপশন দিয়ে আছে, পাওয়ার অপশন দিয়ে আছে। আর আপনি এখানে দেখেন একটা কিউট একটা RGB lighting সহ একটা জিনিস দিয়ে আছে। এই দুই সাইড হলো স্পিকার, আর এখানে একটা হলো বাতাসে মানে ফিল্টার অপশন দিয়ে আছে। এটা হলো আমাদের HY330, সেটা কিন্তু আপনার ফুল 4K, I mean 1080 resolution plus 2160 resolution, মানে আমরা 1080 কে বলি ফুল এইচডি, আর এটা হলো ফুল 4K মানে 2160 রেজলিউশন। আমি আপনাদেরকে যখন প্লে করে দেখো আপনারা নিজে বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার HY330, যেটা মার্কেটে আপনার কিন্তু সবাই 8,500 থেকে 9,000 টাকা সেল করতেছে। আর আমাদের কিন্তু ভিডিওতে সবসময় ধামাকা প্রাইস থাকতেছে, যেহেতু আমাদের চ্যানেলটা Unbox Review, যারা আমাদের সাবস্ক্রাইবার করে থাকে অবশ্যই তাদের জন্য স্পেশাল প্রাইস থাকতেছে। এটা প্রাইস দিতেছে অনলি মাত্র 7,990 টাকা। আপনাদের জন্য এই অফারটা রাখতেছে 7,990 টাকা। মার্কেটে যেখানে দেখেন 8,500 টাকা নিচে পাবেন না। এটা হলো HY330। দেখেন কোয়ান্টিটি যত লাগবে নিয়ে নিন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এই ছাড়া যদি আমি আপনাদেরকে এটা যেহেতু প্লে করে দেখাবো, এটা এখানে ওপেন করা থাক। আর কেউ যদি ভাই কেউ নিতে চায় যে ভাই আমাদের আরেকটা নতুন প্রজেক্টর ঢুকেছে, এটাও কিন্তু HY450, মানে এটা HY330, আর এটা হলো HY450, 900 NIC লুমেন্সের। এটাও আমি আমাদের একটা নিজস্ব ভিডিও আছে, এটা আমি আর আজকে ওপেন করবো না। আমি যেহেতু আজকে ভিডিওটা HY330 নিয়ে করতেছি, আমি জাস্ট একটু প্রাইসের ধারণা দিচ্ছি। এটা হলো HY450, বাংলাদেশের সর্বপ্রথম প্রজেক্টরটা আমরাই নিয়ে আসছি। এটা প্রাইস 6 থেকে 7 কেজি ওজন হবে। এটা 900 NIC lumens, I mean আপনার এটা 900 NIC lumens মানে প্রায় আপনার 250 থেকে 300 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। এটা প্রাইস কিন্তু আমাদের যেহেতু বেশি নিয়ে আসিনি, এটাকে ডেমো হিসাবে নিয়ে আসি, 6 পিস মাল, আর আমাদের কাছে হয়তো 4-5 পিসের মতো মাল আছে। অলরেডি এক পিস অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এটা প্রাইসটা রাখতেছি অনলি মাত্র 17,990 টাকা, অনলি 17,990 টাকা। আর অনেকে বলে যে ভাই আমাদের ভাইরাল প্রজেক্টর গুলো কোথায়? এই যে HY300, এটা ওপেন করবো না। এটা হলো HY320 mini, এটা হলো আমাদের HY320। এই অপশনগুলো আমি যদি একটু ই করি, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হলো আপনার এই যে এখানে একটু আমি জাস্ট একটু সিরিয়াল করি, এই দেখেন, যদি আমি আপনাদেরকে একটু সিরিয়াল করে দেখাই, এখানে দেখেন চারটে প্রজেক্টর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনার HY300, এটা HY320 mini, এটা HY320 বড়টা, এটা হলো HY330, এটা হলো আমাদের HY450। এখানে চারটাই আমাদের পাঁচটার কোয়ালিটি আমাদের আসছে যেখানে HY সিরিজের। আবার HY300 এর ভিতরে কিন্তু কপি আছে, অরিজিনাল আছে, আমাদের সব ভিডিওতে দিয়ে আছে, এটা আমি আর দেখাবো না আপনাদেরকে। আর এই ছাড়া অন্যান্য যদি প্রজেক্টর চায়, যদি কেউ গেমিং প্রজেক্টর গুলো চায়, আমাদের এখানে HCS350 Pro আর একটা হলো ম্যাক্স, বাংলাদেশের সর্বপ্রথম ম্যাক্স আমরাই নিয়ে আসছি, ভয়েস কন্ট্রোল সহ। এটা আমাদের একটা অফার চলতেছে 10,600 টাকা। আর প্রোটা যারা নিবে, এটা আমাদের আগে প্রাইস ছিল 10,000 টাকা, এই ভিডিওতে আরো প্রাইস কমিয়ে দিলাম, অনলি মাত্র রাখবো হলো 9,690 টাকা। অনলি 9,690 টাকা বিনিময়ে আপনার 450 NIC lumens নিতে পারেন। আমি বললাম না, এটা কি 450 NIC লুমেন্সের 150 ইঞ্চি বড় করতে পারবেন। আর এটা হলো 900 NIC lumens, I mean double, তাহলে আপনি বড় করতে পারতেছেন প্রায় 300 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারতেছেন। এছাড়া গেমিং প্রজেক্টর আমাদের S40 ম্যাক্সটা আছে, তারপর আপনার অ্যান্ড্রয়েডের ভিতরে আপনার CL C9 আছে, বেসিক আছে C9। এছাড়া আমাদের প্রজেক্টরের অভাব নাই, অনেক মডেল আছে, আপনার C12 আছে, তারপর আপনার 760 আছে, একটা অফার চলতেছে আমাদের 16,990 টাকা। দেন আমাদের আরেকটা হলো CL770 আছে। আমি আর ভিডিওটা বড় করবো না, এই প্রজেক্টরগুলো অবশ্যই আমাদের বাইতুল মোকাররমে সাল ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন। বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, 70 নম্বর শপ, আরেকটা হলো B 31 নম্বর শপ, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, আরেকটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে। আর যদি কেউ চিনতে অসুবিধা হয়, আমাদের বাইতুল মোকাররম উত্তর সাইড বা ওভারব্রিজের নিচে এসে কল দিলে হবে, বা মেট্রো 600 নম্বর পিলার আছে ওইখানে এসে কল দিলে হবে, অথবা আপনার স্টেডিয়ামে 4 নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলে হবে। ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। আর কোনো কলিজার ভাই যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়, অনেকে আছে যে ভাইয়া আমি তো ঢাকায় আসতে পারবো না, আজকে আমাদের অনেকগুলো মাল কুরিয়ার হলো, যেহেতু চট্টগ্রাম বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা ক্যাশ অন ডেলিভারি করতেছি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা কুরিয়ারে বা হোম ডেলিভারি আপনাদেরকে দিয়ে দিব। আর যাদের লাগবে হোলসেল লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে। আর আমাদের কোয়ান্টিটি দেখা যায় প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের লট ছুটতেছে, আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আজকে যেহেতু প্রজেক্টরটা নতুন আসছে আপনাদের সামনে আনবক্সিং করে দেখালাম। আর চলেন আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি। HY330 আমি আপনাদেরকে প্লে করে দেখাবো। চলেন আমি আপনাদের জন্য একটা দেখেন এখানে একটা RGB lighting সহ একটা ই দিয়ে আছে। আমি জাস্ট একটা পাওয়ার কেবল দিচ্ছি, আলোটা দেখেন কেমন। আমি যদি যেখানে মন চায় আমি সেখানে আমি চাইলে যে মুভ করতে পারবো। এখন গোলা এ দেখেন আমি ক্লিয়ার করে দিলাম আপনারা। অনেকে আসছে যে ভাই আমাকে একটু রেজলিউশনটা দেখেন, আমি দেখেন এখানে রেজলিউশনটা করলাম। এই একটা রিমোট দিয়ে আছে, আপনি এখানে রিমোট দিয়ে সবকিছু আপনি কন্ট্রোল করতে পারবেন। যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে অ্যাপ্লিকেশন মোডে আপনি যাবেন, এটার হোম পেজ, এখানে অ্যাপ্লিকেশন পেয়ে যাচ্ছেন কি ক্রোম পেয়ে যাচ্ছেন, প্লে স্টোর পেয়ে যাচ্ছেন, ইউটিউব পেয়ে যাচ্ছেন, আপনার এখানে আপনার মিরাকাস্ট পেয়ে যাচ্ছেন। I mean অনেকে বলে যে ভাই আমি মোবাইলের সাথে কিভাবে কানেক্ট করবো, এটা মোবাইলের সাথে আপনি কানেক্ট করতে পারবেন মিরাকাস্ট। আপনি অনেকে আছে যে ভাই আমি নেটফ্লিক্স চালাবো, এই দেখেন আপনি যদি এখানে চাইলে কি বলে নেটফ্লিক্সও চালাতে পারবেন, এখানে আপনি নেটফ্লিক্স চালাতে পারবেন। আমি যদি কি ব্যাক দিই, এখানে আপনার দেখা যাচ্ছে কি airplane, play store, prime video সবকিছু দিয়ে আছে। আমি যদি আপনাদেরকে একটু প্লে করে দেখাই, যদি আমি এখানে দেখাই এখানে সেটিং মোডে কি কি দিয়ে আছে, এখানে আপনার এই যে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। I mean আপনার যে সরাসরি যে আমি দেখেন আমারটা হলো কি সাল ইলেকট্রনিক্স, প্রত্যেকটা একটু জুম করে দেখা দাও যে লেখাটা প্রত্যেকটা ছোট ছোট লেখা শুদ্ধ আপনি ক্লিন করতে পারবেন। আমি কিন্তু এখানে প্রায় অলমোস্ট 100 থেকে 110 ইঞ্চি পর্যন্ত কিন্তু আমি বড় করে দেখাইছি। আমার মুখটা কিন্তু 110 থেকে 120 ইঞ্চি পর্যন্ত বড় ছোট করা যায়। ছোট্ট দেখেন প্রত্যেকটা আপনার ছোট ছোট লেখা শুদ্ধ দেখা যাচ্ছে। ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, এখানে কেউ চাইলে ব্লুটুথ স্পিকার কানেক্ট করতে পারবেন বা ব্লুটুথ রিমোট, কিবোর্ড কানেক্ট করতে পারবেন। প্লাস আপনি এখানে অ্যাপ্লিকেশন ম্যানেজার দিয়ে আছে, আপনি কোন অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করবেন, ইনস্টল করবেন, সবকিছুই এখানে আপনি কন্ট্রোল করতে পারতেছেন। ল্যাঙ্গুয়েজ সেটিং দিয়ে আছে, আপনি কি বাংলা দরকার, তুর্কিশ দরকার, বাংলা না মানে ইংলিশ দরকার, ফরাসি দরকার, এখানে প্রজেক্টর সেটিং দিয়ে আছে, টাইমার দিয়ে আছে, মানে এভরিথিং সব কিছু দিয়ে আছে। এখানে প্রজেক্টর মোড দিয়ে আছে, লোকাল আপডেট, অনলাইন আপডেট সবকিছু দিয়ে আছে। যদি আমি আপনাদেরকে একটু অনেকে বলে যে ভাই আপনি একটু প্লে করে দেখান আমাদেরকে ইউটিউব, আমি যদি আপনাদেরকে একটু প্লে করে দেখাই, আমি যেহেতু এখানে ওয়াচ অ্যাজ এ গেস্ট আমি দেখবো, আমি জাস্ট এখানে আপনার কোয়ান্টিটি আপনার এখানে চলে আসবে। আমি যদি আপনাদেরকে একটু বললাম না যে এটা কিন্তু 4K resolution, আমি যদি আপনাদেরকে একটু 4K যদি একটা ভিডিও ছেড়ে দেখাই, দেখেন ABCD প্রত্যেকটা লেখা বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখেন আমি এখানে কি লিখবো 4K, এই যে 4K video, আমি 4K video দিলাম, যেহেতু আমি বলতেছি আপনাদেরকে এটা আমি 4K দেখাবো। জাস্ট আমি যদি একটা প্লে করে দেখাই, এখানে দেখেন আপনার কোয়ান্টিটি আপনার দেখেন কিরকম একটা পরিষ্কার চলে আসবে। এই একটা অ্যাড চলে আসলো, একটা ইউটিউবের অ্যাড, প্রত্যেকটা লেখা যে রয়েছে। আমি জাস্ট একটু ভলিউমটা কমিয়ে দিই, দেখেন আমি ভলিউম কিন্তু কমাচ্ছি, নিচে আপনার অলরেডি ভলিউম কমতেছে, আমি জাস্ট কমিয়ে দিচ্ছি যেহেতু কপিরাইটের ইস্যু চলে আসবে এখানে। আমি জাস্ট এই যে স্কিপ দিয়ে দিলাম, অ্যাড স্কিপ করে দিলাম। এখানে দেখেন 8K video চালাচ্ছি, মানে আপনি এটা কিন্তু 8K video চালালেও 4K resolution আপনারা মানে পাবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে টোটাল লুক চলে আসতেছে। অনেকে দেখেন কোয়ান্টিটি দেখেন, অনেকে আসছে যে শিক্ষা প্রতিষ্ঠান ইউজ করতে চায়, বাসাকে সিনেমা হল বানিয়ে দেখতে চায় বা বাসাকে খেলার মাঠ হিসাবে উপভোগ করতে চায়, তাহলে প্রজেক্টরগুলো আমাদের কাছ থেকে নিতে পারে। অবশ্যই সাল ইলেকট্রনিক্সের প্রত্যেকটা দেখেন লোম, প্রত্যেকটা লেখা শুদ্ধ দেখা যাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু রেজলিউশনটা দেখাই, যেহেতু ভালো আপনাদের খালি 4K 4K বলতেছেন, আমাদেরকে একটু রেজলিউশনটা কেন দেখাচ্ছেন না? এ দেখেন আমি আপনাদেরকে একটু রেজলিউশনটা দেখাই। এই দেখেন এখানে কি 2160, একটু জুম করে দেখা দাও, এই যে 2160, আপনার 1480, 1080, বললাম না যে আমি 4K। এই দেখেন আমি কিন্তু এখন আপনার এটা কি চলতেছে, আপনার অলরেডি এখানে 4K load হচ্ছে। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে দেখাই, এই অলরেডি কিন্তু এখানে আমার যেহেতু একটু নেটটা স্লো, এই দেখেন অলরেডি 4K আপনার মোডে চলতেছে, মানে আমার যেহেতু একটু নেট এখন কিন্তু 4K মোডে চলতেছে আমার জিনিসগুলো। আমি যদি আপনাদেরকে একটা গান প্লে করে দেখাই, জাস্ট এই যে এই গানটা যদি আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই, হয়তো কপিরাইট খাবো, বাট আমি হয়তো সাউন্ডটা দিব না, যেহেতু শাহরুখ খানের গানটাই দেখেন এখানে অলরেডি, এই দেখেন এই অলরেডি চলতেছে। আমি যদি আপনাদেরকে কি করে দেখাই, এই 1080 নাকি আপনার দেখেন এই যে অলরেডি এখানে আমি কি যে 2100, এই যে 2160 রেজলিউশন দেখাচ্ছি, এখানে 1080, আমি চাইলে 330, 720, আমি চাইলে এখন কিন্তু 4K চলতেছে, আমি চাইলে 1080 করে ইজিলি দেখতে পারবো জিনিসটা। দেখেন এখন কিন্তু 1080 চলতেছে, মানে এটা টোটালি আপনার 4K resolution পেয়ে যাবেন। দেখা যাচ্ছে শাহরুখ খানের একটা গান চলে আসলো, এরকম আপনি চাইলে বাসায় গিয়ে এটা পার্সোনাল সিনেমা হল বানিয়ে দেখতে পারবেন। এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে নিতে পারেন। অলরেডি আমি যেহেতু ভিডিও বলে দিচ্ছি, আমি যদি আপনাদেরকে একটু এখানে দেখা, আমি কিন্তু আলোতে দেখাচ্ছি। অনেকে বলে যে ভাই আলোতে দেখান, আমি কিন্তু এটা অলরেডি আলোতে দেখাচ্ছি, আমার কিন্তু এটা ফ্লোরে উপরে দেখাচ্ছি। হ্যাঁ, মানে আমার দোকানের বাইরে আমার ফ্যান চলতেছে দোকানে, এই ফ্যানের এই দোকানের বাইরে দেখেন প্রত্যেকটা লেখা শুদ্ধা জুম করে একটু দেখিয়ে দেয়, প্রত্যেকটা লেখা শুদ্ধ আপনার দেখাচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ৭,৯৯০ টাকা, যেখানে মার্কেটে আপনি ৮,৫০০ টাকা নিচে পাবেন। আপনি যে কোনো সাদা পর্দা, সাদা যে কোনো জিনিস হলে আপনারা ইজিলি দেখতে পারবেন। এই দেখেন দেখা যাচ্ছে ইজিলি ছোট একটা টিভি আপনি এখানে প্রায় 32 ইঞ্চি ভিতরে আপনারা দেখতে পারতেছেন। মানে যে কোনো জায়গায় আপনি ইজিলি ফেলে, ওয়াল হোক, দেয়াল হোক, পর্দা হোক, কাপড় হোক, উপর আপনি ইজিলি ফেলে দেখতে পারবেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি মাত্র ৭,৯৯০ টাকার বিনিময়ে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর যাদের লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।